প্রায় অনেক দিন পর ঘি দিয়ে ভাত খাচ্ছি। কিছু হচ্ছে দুটো করে এগ ডিনারে, তরকারি, ডাল, আলু ভাজা, স্যালাড। শুধু এগ আর মাটনটা চেঞ্জ হয়েছে। দারুণ। নমস্কার, কেমন আছেন? রোজকার একটানা কাজ, সাথে পাল্লা দিয়ে গরম গরম, তার পুরো গোটা গোষ্ঠী নিয়ে হাজির হয়েছে আমার আপনার দোরগোড়ায়। আগে বৈশাখে শুধু গরমকাল আস, আর এইবার গরম এসছে তার পুরো গোষ্ঠী, সংসার, পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে আমার আপনার দোরগোড়ায়। এই গরমে যদি আপনাদের অবস্থা হয় আমার মতন, তাহলে আপনারাও এই উইকেন্ডের বিকেলে টুকটুক করে এবার বেরিয়ে পড়ুন। আপনার বাড়ি যদি হয় কলকাতা বা তার আশেপাশে, তাহলে আপনারা আমার আজকের এই ট্যুর প্রোগ্রাম ফলো করতে পারেন। কোথায় যাচ্ছি একটু পরে বলছি, তার আগে বলে রাখি, বেরোনোর আগে বাড়িতে বলে আসবেন যে ডিনার করেই বাড়িতে ফিরবেন আজকে। আজ আঠেরোই মে দু হাজার চব্বিশ, সময় এখন ছটা পঁচিশ। আমি সাথে পীযূষ এবং বাপি এবং ক্যামেরা ধরে আছে দেবরাজ। তিন বন্ধুকে নিয়ে এই উইকেন্ডের বিকেলে আমরা একবার বেরিয়ে পড়লাম ডায়মন্ডের তীরে। ডায়মন্ড কেন চুজ করলাম? ডায়মন্ডে গেলে একটা লং ড্রাইভও হবে, সাথে সেখানে খাওয়া দাওয়ারও অনেকগুলো অপশান রয়েছে। নিশ্চয়ই অবাক হচ্ছেন আর বলছেন, এই গরমে আবার হিরকের হারবার্ড কেন ভাই? ঘরেতে পাকা চালিয়ে লুঙ্গি পরে বসলেই তো ভালো আরাম পাই। এবার ছাড়ুন এই সমস্ত এক্সকিউজ। সপ্তাহে পাঁচ ছ দিন অক্লান্ত পরিশ্রম শেষে বিকালে ঘেমে নিয়ে বাড়ি ফেরা, আবার রাত পোহালেই ইঁদুর দৌড়, এরপর সপ্তাহ হানতে সন্ধেটা একটু গঙ্গাপাড়ের ফুরফুরে হাওয়ায় কাটলে ক্ষতি কি? এই চার পাঁচ ঘন্টা সময় কিন্তু আপনাকে আগামী দিনে অনেকটা এক্সট্রা এনার্জি যোগাবে। আর সেই সাথে যদি অ্যাড হয় একটু লং ড্রাইভ, আর পাশে যদি থাকে আপনার প্রিয় মানুষটি বা মানুষগুলো, তাহলে তো এক কথায় বলতেই হবে, মার গুড় দিয়ে রুটি, চিনি দিয়ে চা, ফু দিয়ে খা। কলকাতার দিক থেকে Diamond Harbour অবধি আসলে কি দেখবেন, কোথায় দাঁড়াবেন, কি খাবেন, সব ডিটেলস আমার বকখালির ভিডিওতে গুছিয়ে দেওয়া আছে, তাই আলাদা করে আর একই জিনিস দেখালাম না। উপরে I button এবং নিচে ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে রাখলাম, চাইলে একবার দেখে নিতে পারেন। তার জায়গায় আপনাদেরকে জানিয়ে রাখি, আজকের দিনটি আমাদের ভারতবাসীর জন্য কিন্তু একটি গর্বের দিন।
কেন ভাই, আমরা আজকে এখানে এসেছি তাই?
উনিশশো চুয়াত্তর সালে আজকের দিনে, মানে এই আঠেরোই মেতে ভারতবর্ষ প্রথমবার পোখরানে পরমাণু বিস্ফোরণ পরীক্ষামূলকভাবে করে পরমাণু শক্তিধর দেশগুলির তালিকায় নিজেকে অন্তর্ভুক্ত করেছিল। তাই এই জন্য আজকের দিনটি বিশেষভাবে ভারতবাসী হিসাবে গর্বের দিন। যে সমস্ত মহান মানুষের চেষ্টায় এই কাজ সম্পূর্ণ হয়েছিল তাদের মধ্যে দুজনের নাম না বললেই নয়। একজন ছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী, আরেকজন হলেন আমাদের সকলের প্রিয় sir A P J Abdul Kalam. Finally Buddha হেসেছে। উনিশশো চুয়াত্তর সালে আঠেরোই মে পোখরানে ঘটানো এই পরীক্ষার সাংকেতিক নাম ছিল স্মাইলিং বুদ্ধা। চলে আসি এবার পেট পুজো পর্বে। ডায়মন্ড স্টেশন থেকে নদীর পাড়ের দিকে গেলে বাঁহাতে পড়বে ইন্ডিয়ান কফি হাউসের Diamond Harbour ব্রাঞ্চ। হাতে একটু সময় থাকলে সন্ধ্যে চায়ের আড্ডাটা থুড়ি কফি হাউসের আড্ডাটা এখানেই সেরে ফেলতে পারেন।
এদের কিন্তু আইটেম সম্ভার প্রচুর। ইন্ডিয়ান কফি হাউস কলেজ স্ট্রিটে যে আইটেমগুলো রয়েছে সেখান থেকে অনেক বেশি আইটেম এনাদের এখানে রয়েছে। আর খোলা থাকে হচ্ছে সকাল এগারোটা থেকে বিকাল, সরি বিকাল না, রাত সাড়ে নটা অবধি। একবার এনভায়রনমেন্টটা ঘুরিয়ে দেখাচ্ছি।
কলেজ স্ট্রিটের কফি হাউসে আমি গেছিলাম একবার, প্রথমবারে কফি খেলাম। কফিটা এত বাজে লেগেছে আমার মনে হচ্ছে জীবনে এত বাজে কফি আমি কোনোদিন খাইনি। আর ওই কফি খাওয়ার পর জীবনে আর কফি খাওয়ার ইচ্ছে থাকবে না।
না, ওই
ওই পরিবেশটা অবশ্যই অনেক গ্যাঞ্জাম ছিল, গিজিগিজি চিল্লামিল্লি আওয়াজ, একদিকে সিগারেট খাচ্ছে, কেউ সিগারেট খাচ্ছে, এক রুমের মধ্যে সব কিছু হচ্ছে।
মানে যারা একটু ফাঁকা চায় তার থেকে তো অনেক বেশি ভালো। সাফোকেশন হচ্ছে,
হ্যাঁ, তবে এটা অনেক নিরিবিলি আছে, ঠান্ডা আছে, বেশ আরাম আছে।
নিরিবিলি আছে। মানে আমরা অর্ডার করেছিলাম ভেজ পাকোড়া এক প্লেট, অনিয়ন পাকোড়া এক প্লেট, সাথে তিনটে হট কফি আর আমার জন্য কোল্ড কফি। কেমন লাগছে? দারুণ। ডিসক্রিপশন বক্সে কফি হাউস Diamond Harbour ব্রাঞ্চের কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করে দিলাম। ফাইনালি চলে আসি নৈশ ভোজ পর্বে। নদীর উল্টো দিকেই রয়েছে West Bengal Tourism Development Corporation লিমিটেডের ঝাঁ চকচকে সাগরিকা ট্যুরিস্ট লজ। এখানে আসার আগেই এনাদের ফোন করে জানিয়ে দিয়েছিলাম ডিনার করব আমরা। বাইরেটা ঝাঁ চকচকে হলেও এনাদের খাওয়া দাওয়ার খরচ কিন্তু মোটেই ছ্যাঁকা লাগার মতন নয়। যদি আপনি বাঙালি খাওয়া দাওয়া ভালোবাসেন তাহলে এই জায়গা আপনারই জন্য। এখানে খাওয়া দাওয়া করতে গেলে এখানে থাকার কোনো প্রয়োজন নেই। খাওয়া দাওয়ার নাম এবং দাম স্ক্রিনের সাথে ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দিলাম। আসার আগে ম্যানেজার বাবুকে শুধু একবার ফোন করে জানিয়ে দেবেন। এনাদের ফোন নাম্বারও আমি শেয়ার করে দিলাম। প্রথমেই বলেছিলাম যে আমরা রাত্রে ডিনার করে বাড়ি ফিরব। আমি খাবারের টেস্ট খুব একটা বুঝি না এবং আমি ফুড ব্লগারও নই। খাবার বোঝার জন্য এবং টেস্ট কেমন জানার জন্য তিনজনকে সঙ্গে নিয়ে এসেছি। খাবার খাওয়ার পরে এই তিনজন জানাবে খাবার কীরকম ছিল।
না, আমি বুঝি আমি বুঝি না ভাই। আমার খিচুড়ি দিলেও যা হবে, মাংস দিলেও তাই হবে।
প্রায় অনেক দিন পর ঘি দিয়ে ভাত খাচ্ছি।
প্রত্যেক দিন এই পিছনে সিটি ডেলি।
এখানে ঘি দিয়েছে ভাতের সঙ্গে। আমি নিয়েছি এগ মিল নিয়েছি, আর দেবরাজ, পীযূষ আর বাপি ওরা নিয়েছে মাটন মিল। এগ মিলেতে আমাকে সঙ্গে দিয়েছে হচ্ছে দুটো করে এগ ডিনারে, একটা পটলের তরকারি রয়েছে, ডাল, আলু ভাজা, স্যালাড। আর মাটন মিলেতেও প্রায় সেম, বাপি অলরেডি ঝড় তুলে দিয়েছে।
দুর্দান্ত দুর্দান্ত। ভাত মোটামুটি ঠিক আছে, কিন্তু এখানে একটা জিনিস আমার খুব খারাপ লাগলো যে প্যাকেজ মানে মিল সিস্টেমের মধ্যে ভাত অ্যাড করা নেই, এক্সট্রা ভাত নিলে আবার তিরিশ টাকা এক্সট্রা লাগছে।
তরকারি নিলে এক্সট্রা টাকা দিতে হবে, সব কিছু নিলে।
সব সব
আমি ভয়ে জল কম খাচ্ছি।
না না, জলটা ফ্রি আছে।
পীযূষের ভাত এখনও কিছু হালকা আছে, বাদ বাকি সবই একই, শুধু এগ আর মাটনটা চেঞ্জ হয়েছে। মানে নর্মালি আমরা কোথাও গেলে যেটা দেখি মিল সিস্টেমে আপনি ভাত যত পারেন নেন, কিন্তু এখানে প্রথমেই আপনাকে যা দিয়ে দেবে সেটাই কিন্তু আপনার মিলের মধ্যে ইনক্লুড, তারপর থেকে যা নেবেন সেটার জন্য কিন্তু সেপারেট পে করতে হবে। খাওয়া দাওয়া কীরকম পীযূষ?
খাওয়া ভালো, টেস্ট ভালো, কিন্তু কোয়ান্টিটি কম, কোয়ান্টিটি খুবই কম।
টেস্ট ভালো, কোয়ান্টিটি কম। পীযূষ কিছু ভালো লাগেনি?
আমার তো আলু আলু ভাজাটা ভালো লেগেছে খালি।
হ্যালো, হুম
বাপি খাওয়া দাওয়ার টেস্ট কীরকম লাগলো?
ঠিক আছে।
বা কিন্তু সিস্টেমটা তো একটু খারাপ লেগেছে।
হয়তো মোটামুটি খুব ভালোই লাগলো, আর সিস্টেমটা একটু খারাপ লেগেছে।
এবার আমার কেমন লাগলো খাওয়া দাওয়া জানিয়ে দিই। খাওয়ার পরিমাণ যা ছিল আমার মনে হয়েছে একজনের জন্য যথেষ্ট। চোখ বন্ধ করে দশের মধ্যে আট দেবো আমি। দুই কাটলাম কারণ ওই ভালোই ছিল, কিন্তু জল ঢুকে গেল, পরে ভাত দিয়ে আবার তিরিশ টাকা নিয়ে চলে গেল। ফাইনালি ছোট্ট এই ভিডিও শেষ করব এখানেই। সময় এখন রাত দশটা পাঁচ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর last but not the least, আমরা যারা ইউটিউবে নতুন ভিডিও নিয়ে আসি, আমাদের কাছে আপনাদের একটা সাবস্ক্রিপশন বা সাজেশন আপনাদের আশীর্বাদের সমান। কোনো ভিডিওতে খারাপ কিছু লাগলেও অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদের সাজেশন পেলেই তো সেখান থেকে বুঝে এবং শিখে নিয়ে পরের ভিডিওগুলো আপনাদের মনের মতন সাজাতে পারবো। ভালো থাকবেন।
যদি কোনোদিন তুমি দুহাত দিয়ে ঝিনুক কোড়াও নেই আমি, সেই অল্প ভাঙা গল্পগুলো কার সাথে বলো শব্দ ছুঁড়ে ফিরবো বাড়ি মাঝরাতে, আমি তোমার কথা বলবো।